হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কী অবস্থা সবার? আমি আজকে বেগুনি বানাবো, চলুন দেখিয়ে নিই। আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। এটা প্রথমে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে মুছে নিয়েছি, তারপর লম্বা আকৃতি করে কেটে নিয়েছি। আমি পুরোটা কাটে নাই, জাস্ট কয়েকটা টুকরা কেটেছি। এখন এক কাপ বেসন নিয়েছি, দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, চার ভাগের এক ভাগ মরিচের গুঁড়া, চার ভাগের এক ভাগ মশলার গুঁড়া। এখন সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। এগুলো মিক্সড করা হয়ে গেলে এখানে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করব অল্প অল্প করে। করে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা। আমি একটু পেছনে যাব। পানি অ্যাড করার পর ঘনত্বটা এরকম হতে হবে, পাতলা করলে হবে না। প্যান গরম হয়ে আসলে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। বেগুনি ভাজা হয়ে গেছে আমার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।